রাতুল ছিল তার মা বাবার একমাত্র আদরের সন্তান। তার কোনো কিছুই অভাব ছিল না। সে যা চাইতো তা হাত বাড়ালেই পেত। তার আনন্দেরও কোনো শেষ ছিল না। সারাদিন সে তার নানান খেলনা নিয়ে খেলত। কোনো খেলনা তার পছন্দ না হলে সে তা নিয়ে খেলতো না এবং তা ছুঁড়ে ফেলে রাখত। কোনো খেলনা যদি পুরনো হয়ে যেত তাতেও তার ছিল ঘোরতর আপত্তি। এই খেলনা দিয়ে খেলতে সে রাজি নয়। একদিন তার মামা তাদের বাসায় বেড়াতে আসলো। তিনি রাতুলের এইসব দেখে অনেক কষ্ট পেলেন। রাতুল তার মামার সামনে তার কিছু পুরনো খেলনা ভেঙে ফেলল। মামা এটি দেখে তাকে তার ভাঙা এবং পুরনো কিছু খেলনা সহ নিয়ে গেলেন পাশের একটি বস্তিতে। সেখানে কিছু দরিদ্র শিশুকে তার ভাঙা অকেজো খেলনাগুলো ভাগ করে দিলেন খেলতে। রাতুল দেখে স্তম্ভিত হয়ে গেল। সে যে সব খেলনা ছুঁয়েও দেখত না, তা অনেকের কাছে সাত রাজার ধনের মতো। খেলনার জন্য তার হুড়োহুড়ি এবং হালকা ঝগড়া শুরু করলো একে অপরের সাথে। এটি দেখে রাতুল তার ভুল বুঝতে পারে। সে ঠিক করলো যে তার যা আছে তা সুন্দরভাবে ব্যবহার করবে, কোনো কিছুই অকারণে অবহেলা নষ্ট করবে না। কিছু থাকার পরও আরও বেশি পাওয়ার জন্য চিৎকার চেঁচামেচি করবে না, কেননা যা তার কাছে ছোট বলে মনে হয় তা অনেকের ছুঁয়েও দেখতে সুযোগ পায় না। আসুন আমরা আমাদের যা আছে তা সুস্থ এবং পরিপূর্ণ ব্যবহার করি। কিছু নষ্ট করার আগে একবার ভেবে দেখি তাদের কথা যারা তাদের প্রয়োজনটুকু পাচ্ছে না। নিজের জন্য যতটুকু প্রয়োজন তা থাকলে বাড়তিটুকু, বিশেষ করে যেসব বস্তু আমরা অবহেলা ফেলে রাখি তা অন্যদের দিই, হয়তো এতেই তারা তাদের জীবনের অনেক কিছু পেয়েছে বলে মনে করবে।